আমাদের কলকাতায় যখনই চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি হয়, তাতে আমরা বাঙালিরা বড় বড় করে আলু দিয়ে করি। কলকাতায় যে কোনো রেস্টুরেন্টে বা বাড়িতে বিরিয়ানি বানালে আলু আমরা না দিয়ে খাই না। বাইরে কোথাও বিরিয়ানিতে আলু পড়ে না, কলকাতায় বিরিয়ানিতে একমাত্র আলু থাকে। আজকে আমি দাদা বৌদির স্টাইলের অনেকটা বিরিয়ানি বানাবো। পুরোটা তো ওদের মতন বানাতে পারবো না, তাও চেষ্টা করছি। কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এদিকে খোয়া ক্ষীর গেটারে কুড়িয়ে নেব। বিরিয়ানি আমি চিকেন বিরিয়ানি আমি অনেক পদ্ধতিতে করেছি, কিন্তু আজকে যেটা করব খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজ পদ্ধতিতে হয়। দেখুন পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। দাঁড়িয়ে থেকে পেঁয়াজটা ভাজতে হবে, নয়তো পুড়ে যাবে, আর পুড়ে গেলে একদম ভালো লাগবে না সেই পেঁয়াজ খেতে। এবার আমি অনেকটা জল দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে ঝোলটাকে নাড়াবো। ঝোলের কালারটা দারুণ এসছে। তারপরে যেহেতু বিরিয়ানিটা আমি বিকালে রান্না করছি, সকালে আমি মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব দিয়ে। এবার আমি ওই ঝোলের মধ্যে আলু দিয়ে দেবো। এই আলু কলকাতার বিখ্যাত মটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি, আমরা আলু ছাড়া একদম বিরিয়ানি খেতে ভালোবাসি না। এবার এটা ঢাকা দেবো, হাফ বয়েল করব, কেননা আবার রাইসের সাথে তো হবে। আলুটা আমার হাফ বয়েল হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার ওই ঝোলের মধ্যে মাখা চিকেনটা দিয়ে দেবো। সকালবেলা যদি মাখিয়ে রাখেন, বিকালে যদি বিরিয়ানি করেন, তাহলে সেই চিকেনের স্বাদই আলাদা হয়। যখনই করবেন এক ঘন্টা আগে মাখিয়ে রাখবেন। এবার চিকেনটা আমি ঝোলে দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াবো। আমার চিকেনের সাইজটা বেশ সুন্দর, একদম দাদা বৌদি হোটেলে যেরকম চিকেন দেয় সেরকম বড় বড় সাইজের। বেশিক্ষণ সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু যখন রাইসের মধ্যে দেবেন চিকেনটা গলে যাবে। আমার সাথে কিন্তু হয়েছে। চিকেনের সাইজটা দেখুন, আমি খুন্তি দিয়ে তুলতে পারছি না। ঝোলটাকে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো খোয়া ক্ষীর। কিছুটা খোয়া ক্ষীর রেখে দিয়েছি, রাইসে দেবো আর কিছুটা মাংসে দেবো। বেশিরভাগটাই মাংসে দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। চিকেন বিরিয়ানি বা মটন বিরিয়ানিতে খোয়া ক্ষীর দিলে এর স্বাদই পাল্টে যায়, একদম ক্রিম ক্রিম হয় আর খেতে খুব ভালো হয়।
এবার ওর মধ্যে দেব একটা গোটা পাতিলেবুর রস। ব্যাস, চিকেনে আর আমার কিচ্ছু দেওয়ার দরকার নেই, সব পড়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে রাখবো। চিকেনটাকেও হাফ বয়েল করব, ফুল সিদ্ধ করব না, তাহলে রাইসে যখন দেবো গলে যাবে। এই ঝোলটা এরকমই থাকবে, কমাবো না, কেননা এই ঝোলটাই রাইসে যখন ঢালবো অনেকটা দাদা বৌদির মতনই খেতে হবে। আমার ঝোলের কালারটা যেমন সুন্দর হয়েছে আর তেমন ঝোলটা ভীষণ ক্রিম ক্রিম হয়েছে। এই ঝোলটাই বিরিয়ানির স্বাদটা বাড়িয়ে দেবে। এবার একটা বাটিতে আমি দুধে জাফরান, কেওড়া জল, ফুড কালার, জায়ফল, জয়িত্রী অল্প অল্প দিয়ে ভালো করে গুলে রেখেছি। আর এদিকে পুদিনা পাতা, ধনে পাতা, রসুন আর বাটা দিয়ে ওর মধ্যে টক দই মিশিয়ে, পাতিলেবু মিশিয়ে রায়তা করে রেখেছি। বিরিয়ানির সাথে রায়তা খেতে দারুণ লাগে, তাও যদি এরকম পুদিনা পাতার রায়তা হয়। এদিকে আমার হাঁড়ির জল, গ্যাসের থেকে আমার হাঁড়িটা বড় হয়ে গেছে, কেননা আমি দু কেজি চালের বিরিয়ানি করছি, পনেরো জন খাবে। জল ফুটে গেছে, জলে দিয়েছিলাম আমি সাদা তেল, বড় এলাচ, দারচিনি আর জায়ফল জয়িত্রী অল্প, বেশি দিলে তিতো হয়ে যায় কিন্তু। জল ফুটে গেছে, ধুয়ে রাখা চালটা আমি এক ঘন্টা আগে চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটা এখন জলে দিয়ে দেবো। আসলে এই বিরিয়ানিটা করার উপ যেটা যার জন্য বিরিয়ানিটা করছি, সরি, আমার মেয়ের বার্থডে দুদিন আগে গেছে, আজকে ছুটির দিনে খাওয়া দাওয়া হচ্ছে। সব বন্ধু বান্ধবরা, বাচ্চা কাচ্চারা সবাই মিলে আমরা এই চিকেন বিরিয়ানিটা খাবো। রাইস আমার সেদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি রাইসটা নামিয়ে নেব। ফ্যানটা গেলে এবার রাইসটা রেডি করব বিরিয়ানি করার জন্য। মাংসও হয়ে গেছে। এবার ফ্যান গালার পর ওই চিকেনের ঝোল আলু চিকেন সমেত হাঁড়িতে ঢেলে দেবো। এই ঝোলটাই দারুণ লাগবে বিরিয়ানিটা খেতে। এবার আমি তার উপর দিয়ে কিছুটা রাইস তুলে রেখেছিলাম, ওটা দিয়ে পুরো ভর্তি করে দেবো। এই বিরিয়ানিতে বারবার লেয়ার দিতে হয় না। এবার ফুড কালার, জাফরান, খোয়া ক্ষীর, দুধের মধ্যে আমি খোয়া ক্ষীরও দিয়েছিলাম, সব ছিটিয়ে এইভাবে হাত দিয়ে দিয়ে ছিটিয়ে দেবো। কালারটা দারুণ এসছে। তারপরে ওপর দিয়ে আমি একটু খোয়া ক্ষীরও দিয়ে দেবো। এবার ওপর দিয়ে আলু, ডিম সব দিয়ে তারপরে বিরিয়ানিটাকে ভালো করে মিশিয়ে ঢেকে দেবো।
এইভাবে বিরিয়ানি আমি এই প্রথম করছি। আমি যতবারই বিরিয়ানি করেছি অনেকবার লেয়ার দিয়ে অনেক কিছু দিয়েছি, পুদিনা পাতা, ধনে পাতা, কিন্তু এই বিরিয়ানিতে বেরাস্তাও দিতে হলো না, আর পুদিনা পাতা ধনে পাতা কিছুই লেয়ার দিতে হয়নি। যাই হোক, বিরিয়ানিটা ঠিক এইভাবে একটা পরিষ্কার কাপড় দিয়ে তেরো মিনিট ঢেকে রেখেছি। প্রথমে একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে পাঁচ মিনিট বাড়াবার পর তারপরে ফুল কমিয়ে দিয়েছিলাম। আমার বিরিয়ানি কমপ্লিট। এবার ঢাকনা খুলছি। গন্ধ যা বেরিয়েছে কি বলবো, সারা ঘর গন্ধে ভরে গেছে। আর বিরিয়ানিটা দেখতেও দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছিল। গ্যাস নিভিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে পুরো ঘি দেব। শুনেছি দাদা বৌদির বিরিয়ানিতেও লাস্টে পুরো ঘি দেয়, আমিও ঘিটা লাস্টেই দিলাম। ঘিটা দিয়ে এবার ঢেকে দেবো। গেস্টরা যখন আসবে তখন সবাই মিলে আমরা একসাথে খাবো। প্রথম কথা, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল খেতে, ভয় পাচ্ছিলাম, এরকম বিরিয়ানি প্রথম করলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুব সহজ পদ্ধতিতে এই বিরিয়ানিটি, আর খেতেও ভালো হয়।